2005-এর মডেল, নিউ শেপ, ভিতরে biscuit colour, all option auto, papers update করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। একটা 5-6-এর মডেলের এক্স করোলা অথবা জি করোলা অথবা এলিয়ন প্রিমিয়াম বা এক্সিও যা বলেন, ওই গাড়িগুলির চেয়েও এই গাড়িটার দাম অনেক কম। এবং এই গাড়িটার সবচেয়ে প্লাস পয়েন্ট হলো ওই গাড়ির যে 1500 সিসি, এটাও 1500 সিসি, একই আয়কর, 7 সিট, ডুয়েল এসি। আর এই গাড়িটা পার্সোনাল ইউজের একটা গাড়ি, ট্যাক্স টোকেন, ফিটনেস সব কিছু আপডেট করা,
ইন্টেরিয়র এলপিজি করা এবং ভিতরে কিন্তু অনেক সুন্দর দেখেন, এবং সিটগুলা কিন্তু।
অনেক সুন্দর। দেখেন।
তো কবির ভাই কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো মনে হয় অনেক খুশি থাকার কথা, কারণ আপনার লাস্ট যতগুলো গাড়ি ছিল সবই মানে সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, লাস্টে যে ভিডিওটা দিচ্ছেন নোমান ভাই আপনি, সেটা মানে 15-20 দিন আগে মানে সম্ভবত, ওখানে আমরা 4টা গাড়ি ভিডিও করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার প্রত্যেকটা গাড়ি বিক্রি হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। সো চারটা গাড়ি সেল হয়েছে। আর সেল কিন্তু গাড়ি ভালো দেখে কিন্তু হয়েছে, গাড়ি যদি খারাপ হইতো তাহলে কিন্তু সেল হইতো না।
হ্যাঁ অবশ্যই নোমান ভাই, হ্যাঁ আমি এই জন্য নোমান ভাই সবসময় বরাবর একটা কথা বলি, আমার নিজের যেহেতু হাউস, আমি এখানে অনেক বছর ধরে থাকি, তো আমি চেষ্টা করি অল্প গাড়ি উঠে খুব ভালো কন্ডিশনে গাড়ি উঠাই।
আচ্ছা আচ্ছা।
আর আমি যে কাস্টমারকে গাড়িটা দিব, তবে গাড়ির ব্যাপারে আমি সবসময় তাদেরকে হাইলাইটস করি বা এনশিওর করি।
হুম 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 হুম
প্রাইসের ব্যাপারে অনেকে যে ধামাকা অফার দেয় বা প্রাইস রিডিউস করে বা অনেক ধরনের কথা বলে যে এটার সাথে ফ্রি, হ্যাঁ, বা এটার সাথে মালিকানা ফ্রি, আমি এইসব কথা বলি না।
হুম হুম
আমি বলবো যে আমি ঢাকা শহরে আরও 8-10টা গাড়ি দেখা ইনশাল্লাহ আপনি ওই সবগুলি গাড়ির সাথে আমার গাড়িটা কম্পেয়ার করবেন, মানে আমি কন্ডিশনের গ্যারান্টি দিই, কন্ডিশনের গ্যারান্টি দিই আর কি।
মানে ওই 10টা দেখে তারপর এসে কন্ডিশন বুঝতে পারছি। আচ্ছা,
এই জন্য আমার থিওরিটা এরকম। তো আজকে নোমান ভাই ইনশাল্লাহ আমি বায়াসদের উদ্দেশ্যে বা যে সমস্ত ভাইয়েরা গাড়ি কিনতে ইচ্ছুক ওনাদের জন্য একটা জোস গাড়ি নিয়ে আসছি।
তো এটা কি গাড়ি দেখাবেন?
এই গাড়িটা সম্পর্কে যদি আমি বলি নোমান ভাই, এটা হলো টয়োটা কোম্পানির অ্যাভেঞ্জা গাড়ি, 7 সিটের গাড়ি, 1500 সিসি।
হুম হুম আচ্ছা, এগুলো তো 1300 হয়।
এটা এক্সকলা জি করলার মতনই 1500 সিসি গাড়ি, কিন্তু 7 সিট, 7 জন বসা যায়।
আচ্ছা, এবং প্রপার 7 সিট।
এক্স করোলা, হ্যাঁ রাইট
যেমন অনেক জায়গায় হচ্ছে আপনার চাইল্ড বসতে পারে, অ্যাডাল্ট বসতে পারে না, আর এটা হচ্ছে প্রপার 7 সিট।
রাইট রাইট,
কালারটা কি ভাই এটার?
হ্যাঁ 7 সিট। আর এটা ফুল অপশন অটো আর ডুয়েল এসি এটা। আর এই গাড়িটা আরেকটা প্লাস পয়েন্ট, এটা কিন্তু আমরা ইম্পোর্ট করে, আর এটা কিন্তু জিরো মাইলেজ, মানে ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসে।
আচ্ছা, জিরো মাইলেজ, বাংলাদেশের ব্র্যান্ড নিউ আসে।
তো আচ্ছা, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
সামনে হেডলাইট অরিজিনাল,
এই গাড়িটা যদি বলি আপনাকে যে প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল।
সামনে হচ্ছে ভিগো বাম্পার দেওয়া আছে।
আচ্ছা, ভিভো বাম্পার লাগানো, যেটা হেভি একটা বাম্পার, এই বাম্পারটার দামে কিন্তু 20,000 টাকা জানেন।
হুম হুম আচ্ছা, এরকমই 14 15 না 20 এরকমই দাম, 20,000 এরকম।
আচ্ছা হ্যাঁ, বেশি এরকমই বেশি পড়ে, লাগানি সহ 20,000 বা এরকম পড়ে।
আচ্ছা,
যাই হোক, তো আমি যেটা দেখাচ্ছি দেখেন, প্রথম দেখেন হেডলাইটগুলি দেখাই, দেখেন প্রত্যেকটা একবার।
হুম,
এটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি একটা, হ্যাঁ পার্সোনাল ইউজ গাড়ি, ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট করা আছে, স্মার্ট কার্ডও আছে গাড়িতে।
এগুলো তো পার্সোনাল ইউজ হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। হুম হুম আচ্ছা,
অনেক সময় আমরা গাড়িতে কিন্তু অনেক পেপারসের ঝামেলা থাকে। আর সবসময় আমি গাড়ির ভিডিওর আগে একটা কথা বলি যে অনেক কাস্টমার কিন্তু আমাকে প্রশ্ন করে যে অনেক শোরুমে দেখা যায় গাড়ি দাম কম হয়, আবার অনেক জায়গায় একটু বেশি হয়, দেখা যায় যে 1 লাখ টাকা 1.5 লাখ টাকা ডিফারেন্স থাকে একটা গাড়িতে।
হুম হুম হুম
তখন আমি তাদেরকে বলি দেখেন গাড়ির কন্ডিশনের কারণে কিন্তু আসলে ডিফারেন্স হয়।
হুম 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 হুম
মার্কেটে যদি একটা অ্যাক্সিডেন্ট গাড়ি থাকে, মার খাওয়া গাড়ি থাকে, সেটা ফ্রেশ গাড়ি থেকে কমপক্ষে হলে 1.5-2 লাখ টাকা দাম কম থাকে, আর ফ্রেশ গাড়ির ভ্যালু আলাদাই থাকে।
কম থাকবে। আবার যেগুলো পেপার ঝামেলা থাকে ওগুলোর দাম কম থাকবে।
হ্যাঁ, পেপারসের ঝামেলা থাকে, ওগুলি কিন্তু কম দামে বিক্রি হয়ে যায়। তো সুতরাং আপনারা অবশ্যই গাড়ি কন্ডিশনকে বিবেচনা করে তারপর গাড়ি কিনবেন।
হুম হুম হুম
দেন অনেক কাস্টমার কী করে আবার ওই গাড়ি শুধু বার্গেনিং করতে চায়, প্রাইস জমি যায় কম, ওটা কম, কমের পিছিয়ে দৌড়ায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আসলে দেখেন একটা কষ্ট টাকা একটা গাড়ি কিনবেন, এটা আপনি ফিউচারে ইউজ করবেন অনেক বছর ধরে, তো একটা ভালো কন্ডিশনের গাড়ি কিনবেন। তো আমরা এই আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন গাড়িটা আমি সব কিছু যদি A to Z দেখাই তাহলে আপনারা বুঝতে পারেন গাড়িটা কতটুকু ফ্রেশ। গাড়ির সামনে গ্লাসটা দেখছেন না, এটা অরিজিনাল জাপানের গ্লাস।
তো এটা হচ্ছে অরিজিনাল জাপানি গ্লাস, এখানে দেখতে পাচ্ছেন টয়োটার মনোগ্রাম আছে, বোঝা যাবে যে এটা হচ্ছে অরিজিনাল না।
এই যে টয়োটার মনোগ্রাম আছে এবং ফিটিং দেখে আপনারা এনশিওর হবেন। হ্যাঁ, হেডলাইট, ব্যাকলাইট যা আছে এভরিথিং সব কিছু কিন্তু অরিজিনাল।
হুম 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 হুম
আচ্ছা, চাকাগুলি দেখেন, চাকা রিংগুলি দেখেন কত সুন্দর।
আচ্ছা,
আর গাড়িটি 1 ইঞ্চি খোলা কাটা মান নাই, সেটা আপনাকে কিভাবে এনশিওর হবেন আমি A to Z আপনাকে দেখাই, ধৈর্য সহকারে আপনার গাড়িটা দেখেন। এই যে প্রত্যেকটা গ্লাস, এই যে প্রত্যেকটা, প্রথমে আউট ভিউটা দেখাই আমরা, হ্যাঁ বডিটা দেখাই।
হুম হুম হুম
এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল জাপান। এই যে প্রত্যেকটা মনোগ্রাম, আমি কিন্তু এগুলো হাত দিয়ে দেখাচ্ছি মনোগ্রাম আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, গাড়ি তো অনেক ভালো ভাই।
এরপরে দেখেন এই যে পিছে, হ্যাঁ পিছে গাড়িটা দেখেন, এই যে পিছে দেখেন কত সুন্দর, একবারে নেট এন্ড ক্লিন গাড়ি।
হুম হুম হুম।
এই যে মনোগ্রাম,
এবং অনেক জায়গায় দেখবেন যে গ্লাসগুলো দাগ পড়ে যায়, নোংরা হয়ে যায়, ওগুলো কিন্তু এরকম নাই আর কি।
স্কেচ থাকে, নোংরা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন, এই যে লাইটগুলি দেখেন, ব্যাক লাইটগুলি দেখেন অরিজিনাল, একবার অরিজিনাল।
হুম
নাম্বার প্লেটটা দেখলে তো শান্তি।
হুম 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 হুম
দেখেন নাম্বার প্লেটটাই সর্বপ্রথম আপনাকে এনশিওর করবে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট নাই গাড়িতে।
হুম
আচ্ছা, এরপরে দেখেন এই যে ব্যাকলাইট দেখাই, এই যে প্রত্যেকটা জিনিস দেখাই, দেখেন প্রত্যেকটা জিনিস। এবারে ওই পাশটা, বাম পাশটা নর্মাল ভাই দেখেন, এখানেও বিবি বাম্পার আছে।
হুম জি, আচ্ছা, পিছন বিগো বাম্পার।
হ্যাঁ, তারপরে ফুল বডিটা আপনাদেরকে একটু দেখাই, আপনার গাড়িটা একটু ভালোভাবে সুন্দরভাবে দেখেন।
হুম,
এই দেখেন এই প্রত্যেকটা গ্লাস, এই যে মনোগ্রামগুলি দেখা দিয়ে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই দেখেন হ্যালো রিং, এই যে প্রত্যেকটা জিনিস, গ্লাসগুলো, এই যে নিকিলের দেখেন বিটগুলি দেখেন নিকিলের একবার, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল নিকেল নাকি? আচ্ছা, হুম হুম হুম
এই দেখেন প্রত্যেকটা জিনিস, এই দেখেন রেন শেডটা দেখেন কত ক্লিন একবারে।
আচ্ছা, হুম হুম হুম
গাড়িটা যা কিছু আপনি দেখবেন প্রত্যেকটা জিনিসই আপনার কাছে খুব পছন্দ হবে।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, হ্যাঁ বেজ ইন্টেরিয়র দেখেন বিস্কিট কালার।
ওয়াও, ভিতরে কিন্তু দেখেন, মানে এই ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে গাড়িটার কন্ডিশন কতটা ভালো লাগতেছে। আশা করি বাস্তবে আসলে আরও ভালো লাগবে। এবং আমি একটু ড্যাশবোর্ডটা আপনাদের দেখাচ্ছি। ড্যাশবোর্ডের এখানে কিন্তু নিকেল দেখতে পাচ্ছেন, মানে এসি ভেন্টের এখানে। আর এটা দেখেন অনেক ভালো, হ্যাঁ, আপনার মনেই হবে না যে এটা একটা ইউজ গাড়ি, মনে হবে যে মানে খুবই লিমিটেড ইউজ একটা গাড়ি। এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, এখানে আপনারা এসি ভেন্ট পাচ্ছেন, সিলিংটাও কিন্তু দেখেন খুবই ভালো। আর এটা কিন্তু ডুয়েল এসি।
ওই পাশ থেকে যদি নোমান ভাই আমরা একটু ভালোভাবে দেখা, ভালো দেখা যাবে।
হ্যাঁ, ওটা দেখাবো, আগে একটু এখানে দেখায় নেই। এই যে দেখেন এই প্যাডগুলো, হুম হুম, এই যে এসি ভেন্ট পাচ্ছেন।
দেখেন প্রত্যেকটা প্যাড আমরা দেখা দিচ্ছি। একটা গাড়ি যখন পার্সোনাল এবং যত্ন সহকারে ইউজ হয় তখন এই প্যাডগুলি এত সুন্দর থাকে, নেট এন্ড ক্লিন থাকে।
আচ্ছা,
নোমান ভাই, আপনি তো আরও 8-10টা ভিডিও করেন বা আরও আজকেও করে আসছেন ভিডিও, তো আপনি বলেন গাড়িটা আপনার কাছে কেমন লাগছে বলেন?
হ্যাঁ, হুম হুম না, আমার কাছে তো ব্যক্তিগতভাবে যদি আমাকে বলেন, যদি আমাকে কেউ কোশ্চেন করে যে ভাই আপনার যদি এই গাড়ি নেওয়ার ইচ্ছা হয় আপনি কিনবেন কিনা, অবভিয়াসলি আমি এটা কিনবো, কারণ কন্ডিশন আমার কাছে আউটলুক ভিতরে সবাই ভালো লাগছে। বাকিটা হচ্ছে হয়তো বা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা আমি বুঝবো, বাট বর্তমান যে পজিশন আমার কাছে মনে হয়েছে ভাই, আমার কাছে এই গাড়ি ভালো লাগছে।
হ্যাঁ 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 আপনি
মানে আমি এটা হয়তো বা আমি যদি কিনতাম, আমি এই বর্তমান এই অবস্থা কন্ডিশন দেখে নিতাম।
আচ্ছা, এরপরে নোমান ভাই দেখেন ভিতরে বিস্কিট কালার, এটা কিন্তু 99% লোকেরই পছন্দ। দেখেন বিস্কিট কালার কত সুন্দর, দেখেন যদি এটা যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করতো তাহলে কিন্তু এখানে অনেক স্কেচ থাকতো, একটা স্কেচ না।
বা এই কালারটা বোঝা যেত যেটা ইউজ হয়েছে আর কি, একটু কালার ডিসকালার হয়ে যেত আর কি।
হ্যাঁ, একটা রাফ ইউজ হলে বোঝা যেত। আপনার দেখেন স্টিয়ারিংটা দেখেন কত সুন্দর, একবার নেট অ্যান্ড ক্লিন।
হুম হুম
ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু দেখলে শান্তি। অ্যান্ড্রয়েড সেট সবচেয়ে দামিটা আর কি, হ্যাঁ ভালোটা অ্যান্ড্রয়েড সেট।
আচ্ছা আচ্ছা, আর সিট কভার লাগানো আছে।
তারপর সিলিং, এটা কিন্তু ডুয়েল এসি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা কিন্তু সাউন্ড সিস্টেম দেখেন, এই যে ইয়েগুলি আছে, ওই যে টুইটার আছে, এটা সাউন্ড সিস্টেম এবং সাউন্ডটা খুবই ভালো, আমি সাউন্ডটা শুনে দিব।
ও টুইটার আছে না, তো এখানে সাউন্ড সিস্টেমটা ভালো দিবে। আচ্ছা, আর এই যে দেখেন এখানে হচ্ছে এসি ভেন্ট, মানে ডুয়েল এসি ভেন্ট থাকার কারণে কি এখানে যারা বসবেন তারাও ভালো এসি পাবেন।
আর এই গাড়িগুলি নন বাই একটা কিন্তু প্লাস পয়েন্ট আছে, এটা কিন্তু নোহার টেস্ট পাওয়া যায়।
জি
কেন আপনি বলি, হাইটটা কিন্তু খুবই ভালো এবং আপনার লেগ স্পেস খুবই ভালো।
ভালো ভালো।
আপনি এই গাড়ি দিয়ে যদি আপনি একবারে কক্স মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরেন, আপনি বিন্দু মাত্র টায়ার্ড হবেন না, কম দামে পাইতেছে।
হুম হুম, আর নোয়া থেকে অনেক কম দামে পাইতেছে।
এবং এটা সিসি কিন্তু 1500, এটাও 7 সিট, এটা আয়করটা নোহার থেকে কম, ট্যাক্স কম।
হ্যাঁ হ্যাঁ, আবার নোয়া তো 7 সিট, এটা তো 7 সিট। আচ্ছা, একটু কম, 5,000 টাকা কম। তো ব্যাগডালাটা এখানে তো মোটামুটি স্পেস আছে, লাগেজ টাগেজ রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে কিন্তু ফোল্ডিং করা যায়, এটাকে ফোল্ডিং,
আচ্ছা, না ধরেন এটা ফোল্ডিং না করলাম, এখানে লাগেজ রাখতে পারবে না।
তারপর হ্যাঁ লাগেজ রাখতে পারবে, এখানে কিছু রাখতে পারবে, সামনেও রাখতে পারবে।
আচ্ছা, আর ফোল্ডিংগুলো আরো বেশি রাখতে পারবে।
হ্যাঁ, আর ফোল্ডিং করলে কিন্তু আপনি কয়েকটা লাগেজ রাখা যাবে।
আচ্ছা, আর এখানে তো আপনার চাইলে এলপিজি সিএনজি করতে পারবে, তবে নর্মালি এগুলো মানে কম মানুষ সিএনজি এলপিজি করে ভাই না?
হ্যাঁ, এলপিজি মানে যদি আপনি কম করে, তারপর যদি বিশেষ করে ওই যে আপনি যদি এলপিজি করে রাউন্ড শেপটা আর কি, চিকেন শুয়া, ওটা করলে বেস্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা, তারপর দেখেন আপনি এই যে গ্রাফিক্সগুলি দেখলে আপনারা এনশিওর হবেন গাড়িতে কোনো প্রকারের একটা অ্যাক্সিডেন্ট নাই।
হুম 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 হুম
এই গাড়িটা আমি আপনাকে একটু বলতে পারবো যে যদি আরও 8-10টা গাড়ি কাস্টমার দেখে আসে, ইনশাল্লাহ আমার গাড়িটা পছন্দ হবে।
হুম, না এটা আমিও বলতে পারি, কারণ আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে।
দেখেন এই যে প্রত্যেকটা জিনিস এগুলি দেখে আপনারা শিওর হবেন গাড়িতে কোনো প্রকারের একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো হিডেন নাই।
মানে সব বিষয় একটু দেখে দেখে নিতে হয় ভাই না?
সব, হ্যাঁ, সব কিছু দেখে নিতে হবে। এই যে গ্রাফিক্সগুলি দেখেন, এই যে ঝুড়িগুলি, আপনারা প্রত্যেকটা জিনিস চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা গাড়ির যদি বডি মাইর খাওয়া থাকে, সেই গাড়ির দাম কিন্তু অটোমেটিক 1.5-2 লাখ টাকা দাম কম থাকে।
হুম, আচ্ছা,
আর ওটা কিন্তু রিসেল ভ্যালু আপনারা পাবেন না। অনেকে কিন্তু একটু সস্তা কিনতে যায়, পরে কিন্তু এটা ধরা খায়।
হুম হুম হুম, ধরা খায়, তখন বিক্রি করতে গেলেও বিক্রি করতে পারতেছে না, দামও মানুষ কম বলতেছে, আবার নিজে চালাও মজা পাইতেছে না, মানে সব দিক দিয়ে হচ্ছে নেগেটিভ।
আমরা দেখছি, আমার নিজের চোখের সামনে দেখা। হ্যাঁ হ্যাঁ, চালায়ও মজা পায় না। কারণ একটা গাড়ি যখন মায়ের খায়, অ্যাক্সিডেন্ট খায়, তখন কিন্তু গাড়িটার সব কিছুই ইয়ে হয়ে যায়, এলোমেলো হয়ে যায়।
হুম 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 হুম,
এবং ইঞ্জিন, গিয়ার বক্স যাই বলেন সব কিছুতে কিন্তু এটার এফেক্টটা আসে।
আচ্ছা, ইঞ্জিনটা ভাই আমরা একটু দেখবো।
আচ্ছা, এবার ইঞ্জিন রুমটা যদি আমরা দেখাই।
আর লাস্ট ভিডিওতে তো সব গাড়ি সেল হয়েছে, বাট ওই ভিডিওতে অনেকেই কমেন্টস করছে যে কবির ভাই বেশি কথা কয়, কথা বইলা মাথা ধরা ফেলছে, এরকম অনেক কথা বলছে। এখন আমি বলি যে দেখেন,
নোমান ভাই, কমেন্ট অনেক মানুষই অনেক ধরনের কমেন্ট করবেই।
হ্যাঁ আমার কথা হচ্ছে যে দেখেন, উনি যদি কথাগুলো না বলে, এই জিনিসগুলো ধরে ধরে না দেখায়, যাদের আপনি হয়তো বা গাড়ির সম্বন্ধে ভালো জানেন, আপনাকে না বললেও হবে, বাট যারা জানে না তারা কিন্তু ভাইয়ের এই কথা শুনে জিনিসটা বুঝতেছে না আসলে তো এটা ঠিক, বা আসলে এই জিনিসটা দেখে নেওয়া উচিত। তো এটা হচ্ছে ভাই সবার জন্য ভিডিওটা।
আর
হ্যাঁ,
কিন্তু নোমান ভাই, অনেকে তো আবার ভালো বলে যে কবির ভাই আপনি A to Z সব দেখাচ্ছেন।
ভালোটা নাই বললাম ভাই, ধরলাম যে আমাদের খারাপই বলে, খারাপ, কারণ ভালো না হলে তা সেল হতো না ভাই, চারটা গাড়ি কি সেল হইতো?
হ্যাঁ, না ভালোটাই না, শুনেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে চারটে গাড়ি কি সেলে তো পছন্দ না করলে এই জন্য কিছু কমেন্ট করার লোক থাকবেই, কিছু থাকবে ব্যাড কমেন্ট করবে, কেউ ভালো কমেন্ট করবে, এটা দুনিয়া ভর সবসময় থাকবে।
তাহলে এটার জন্য তো ভালো তো হয়েছে দেখে তো সেল হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি কেমন মাইন্ড করছেন খারাপ কমছে করেন নাই?
না, আমি মাইন্ড করবি না, কারণ এটা আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী যে হবে বা প্রেসিডেন্ট যে হয় তারও সমালোচনা থাকে, সুতরাং এটা নিয়ে কোনো ওয়ারিড হওয়ার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, তারও গালাগাল করে, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আমরা দেখাই এখান থেকে।
আচ্ছা, এবার যদি আমরা চ্যাসিসটা দেখে মার্শালটা দেখাই, এই দেখেন কত সুন্দর নিখুঁত।
হুম
এগুলি আপনাদেরকে দেখাই দেখে কিন্তু আপনারা বুঝেন যে গাড়ি কি দেখে কিনতে হয়।
হুম হুম হুম। বিশেষ করে যাদের আইডিয়া নেই আর কি, এবং তারা কিন্তু ভাইরা অনেক ভালোবাসে যে ভাই আপনি দেখে দেখে সব দেখায় দেন।
যাদের গাড়ি আইডিয়া নাই তারা বুঝবে, হ্যাঁ তারা ভালোবাসে, যে অনেকের এক্সপিরিয়েন্স হয় এটা দেখার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই গ্রাফিক্সগুলি দেখেন অরিজিনাল জাপানের, এই দেখেন এগুলি শেপগুলি দেখে আপনারা বুঝতে পারবেন যে গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নাই।
হুম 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 হুম
এবং আপনারা প্রত্যেকটা এই যে দরজা বা ব্যাগডালা বা বনাটের ঝুড়িগুলি অবশ্যই কম্পেয়ার করে দিবেন, ঝুড়িগুলি যে অরিজিনাল জাপানের আছে কিনা।
হুম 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 হুম।
যদি অরিজিনাল জাপানের ঝুড়িগুলি থাকে তাহলে কি জিনিসটা গাড়িটা ইনটেক গাড়ি, টানা বডি আর কি বিশেষ করে।
ইনটেক আর কি। আচ্ছা, এবং কম ইউজ হয়েছে, রাফ টাফ ইউজ হয় না।
হ্যাঁ হ্যাঁ, আর এই গাড়িটা AC, engine, gear box everything full okay.
Price কত পড়বে এটার?
আচ্ছা, এটা হলো 1500 CC all option auto, tax token fitness দুইটাই আপডেট করা আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো 13,85,000 টাকা। এটা পার্সন, হ্যাঁ একটা জি করলা, হ্যাঁ
অনেকটা জি করলার দামে বা জি করলা থেকে কম দামে, কারণ জি করলা 6-এর মডেল নিতে গেলে এর মতো দাম পড়বে। আর এটার মডেল কত ভাই?
এর মতন। হ্যাঁ, এটা হলো 10-এর মডেল, এটা হলো 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, ঢাকা মেট্রো গ।
আবার এটার সাথে আপনি 7 সিট পাচ্ছেন, সিসি 1500 পাচ্ছেন। হুম হুম হুম
আর গাড়িটার কালার কিন্তু গ্রে কালার, খুব মিষ্টি কালার।
হুম হুম হুম।
আর যা কিছু আছে সব কিছু কিন্তু অরিজিনাল। এখন যে গাড়িটা দেখাবো এটা হলো 2005-এর মডেল, নিউ শেপ। আর এটা হলো আপনার 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আচ্ছা, যদি না গাড়িটা সম্পর্কে আমি বলি, ভিতরে কিন্তু বিস্কিট কালার, বাইরে সাদা কালার।
বেজ ইন্টেরিয়র,
আর ভিতরে বিস্কিট কালার গাড়ি তো আপনি এটা খুবই ভালো গ্রেডের গাড়ি। আচ্ছা, তো গাড়িটা সম্পর্কে যদি নোমান ভাই আমরা বলি, হ্যাঁ এটা চায় না, আচ্ছা এটা চায় না, এটা চায় না, এটা অরিজিনাল আর কি, হ্যাঁ এটা লাগানো হয়েছে।
সামনে হেডলাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা শুনেন, আর এই যে শোগ্রিলটা কিন্তু অরিজিনাল, আর শোগ্রিল অরিজিনাল।
হুম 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 হুম। শোগ্রিল অরিজিনাল না, গাড়ির সাথেরটাই।
আর মোটামুটি যা কিছু দেখতেছেন সব কিছুই কিন্তু অরিজিনাল, গ্লাস যা আছে সব কিছু অরিজিনাল টয়োটা কোম্পানির।
আচ্ছা,
আচ্ছা, যদি এই সাইডটা দেখেন নোমান ভাই, এই সাইডটা দেখা দেন একটু, হ্যাঁ রিংটা দেখেন এবং চাকাগুলি দেখেন, খুবই মজবুত।
রিমটা কিন্তু অনেক সুন্দর, রিমটার কোয়ালিটি অনেক ভালো এবং চাকাগুলো মোটামুটি ভালো আছে।
আচ্ছা নোমান ভাই, এরপরে যদি আমরা দেখাই যান প্রত্যেকটা গ্লাস, এই দেখেন টয়োটার লোগো, এবং এটাও দেখেন এই যে টয়োটার লোগো আছে, হ্যাঁ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হুম। এবং এটা কিন্তু আপনার টানা বডি, আমি যদি একটু দেখাই এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত টানা বডি। অনেক ক্ষেত্রে দেখবেন যে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু এই যে শেপটা এটা কিন্তু আর এইভাবে আনা যায় না, মিলানো টাফ, মানে দেখলে আপনি বুঝবেন।
এই ক্রসগুলি কিন্তু মিলানো যায় না।
হ্যাঁ, তো আপনি যেখান থেকে গাড়ি নেন এই জিনিসগুলো অবশ্যই একটু দেখে নিতে হবে। দেন ভাই দেখেন
আচ্ছা, এই জন্য এই বডিগুলিকে বলা হয় জাপানি বডি আর কি। হ্যাঁ, এটা বাংলাদেশে কোনো পুডিং লাগেনি বা এটা কোনো রিপেয়ার করা হয়নি, যা বডি আছে ইনটেক বডি বলা হয় এটাকে, জাপান থেকে আসার পরে যে বডিটা সেম বডি।
আজকে জাপানি বডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম
আচ্ছা, এরপরে যদি দেখেন এই যে চারটা চাকা, এই চারটা রিং দেখেন একবারে এক্সিলেন্ট, একবারে চারটা রিংই।
হুম হুম হুম।
তারপর দেখেন এই যে পুরো বডিটা আমরা দেখাই। আচ্ছা, গাড়িটা কিন্তু আমরা মাত্র আনছি, হ্যাঁ এটা কিন্তু আমরা জাস্ট একটু ওয়াশ করছি।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, যদি এটা হালকা টাচ আপের কাজ আছে, যদি টাচ আপ কেউ যদি এই অবস্থায় নিতে চায় সেইভাবে আমরা একটা ডিসকাউন্টে দিব, আর যদি টাচ আপ করে দিতে বলে সেটাও আমরা করে দিতে পারবো।
সামান্য আর কি। হুম হুম। মানে আমি একটু দেখাই, যেমন এমন এমন কাজ এগুলো আসলে না করলেও হয়, মানে একটা ইউজ গাড়ির ক্ষেত্রে এটা না করে ভালো, কারণ এখন যে পরিমাণে অটো রিক্সা মার্কেটে ঘুরে আপনার গাড়ি রাখাটাই টাফ।
হ্যাঁ, না করলেও চলে।
এই যে এখানে এগুলা আচর, এগুলো আর কি মেইন ওই ধরনের পেইন্ট টেন্টের কাজ না।
হ্যাঁ, হালকা দু একটা আঁচড় আছে আর কি। হ্যাঁ, এটা হালকা,
হ্যাঁ হ্যাঁ, টাচ আপ না করলেও হয়।
হ্যাঁ, এটা টাচ আপ করলে চলে যাবে, এটা টাচ আপ করলে, হ্যাঁ,
আপনি চাচ্ছেন যে আপনি এখন নিয়ে টাকা ইনকাম করবেন অথবা ফ্যামিলি কার ইউজ করবেন, করতে পারেন। পরবর্তীতে এটা একটু বেশি টাচ আপ হলো তখন করলেন, কারণ এইটা করতে যে টাকা খরচ, এটা যদি বেশি হয় সেম টাকা খরচ, ঠিক না ভাই?
রাইট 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 রাইট। আচ্ছা নোমান ভাই, তারপর যদি ফুল ভিডিওটা দেখাই, এই যে বাইরে যদি দেখাই, এই যে পিসের সাইডটা দেখেন, এই পিছে কিন্তু দুটোটা লাইটে কিন্তু অরিজিনাল।
আচ্ছা, ভিতরে হুম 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 দুটো অরিজিনাল আছে না?
হ্যাঁ, দুইটাই একবার গাড়ির সাথে অরিজিনাল জাপানের লাইট, শো লাইট, হ্যাঁ শো লাইট আছে আর কি।
আর নিউ শেপ হওয়ার কারণে কিন্তু এখানে পার্কিং সোলার যেটা আছে সেটা আছে আর কি।
আচ্ছা, তারপরে নাম্বার প্লেট দেখেন কত ফ্রেশ, এই যে দেখেন জাপানি স্টিকারটা এখনো রয়ে গেছে।
হুম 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 আচ্ছা,
আর গাড়ি এটা পার্সোনাল ইউজের গাড়ি, এটা হলো আপনার পার্সোনাল ইউজের অল অটো, 1331 সিসি অ্যাসিস্টটা বলা হয়।
হুম হুম হুম
হ্যাঁ, এক্স করোলা, এটা ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ হ্যাঁ, এক্স করোলারই অ্যাসিস্ট আর কি, 1331 সিসি।
আচ্ছা, এক্স করোলা না, এটা এক্স অ্যাসিস্টাই বলে, কিন্তু অনেকে আর কি এটা এক্স অ্যাসিস্টারে এক্স করোলা বলে বিক্রি করে।
আসলে নোমান ভাই একটু একটু বলতে হয়, এই গাড়িগুলির একটা প্লাস পয়েন্ট কি জানেন, অনেকে জ্বালানি সাশ্রয়ের জন্য কিন্তু এই গাড়িগুলি নেয়, অনেক সাশ্রয় কিন্তু।
হুম হুম হুম
আর এটার মানে কনভিনিয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, এক্স করোলার থেকে কিন্তু এটা সাশ্রয়।
মানে এক্স করোলা থেকে একটু সাশ্রয়ী আর কি। এমনিতে এক্স করোলা সাশ্রয়ী, এটা আরো বেশি সাশ্রয়ী আর কি।
হ্যাঁ, প্যাডগুলি দেখেন, প্যাডগুলি কত সুন্দর দেখেন, এই যে একবারে নেট অ্যান্ড ক্লিন।
হুম হুম অনেক ভালো ভাই,
যদি আমরা বিকালে ভিডিওটা করতেছি, আপনারা সরজমিনে আসলে অবশ্যই দেখতে পাবেন।
তারপরেও কিন্তু অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আর এটা কিন্তু একেবারে র, এগুলা কিন্তু পলিশ করলে এটা লুকস আরো ভালো হয়ে যাবে, রাইট ভাই?
আচ্ছা, তারপরে এই যে গ্রাফিক্সগুলি এগুলি দেখেন, এই যে তারপর ভিতরে ডেস্কবোর্ডটা দেখেন।
হুম হুম এবং এই যে সিটটা দেখেন অরিজিনাল সিটে আছে, সিটের পজিশনও ভালো, এবং ড্যাশবোর্ডটা যদি দেখাই, হ্যাঁ হ্যাঁ
আমরা কভারটা বোঝা, সিট কভার লাগাইনি কেন জানেন? সিট কভারটা লাগাইনি অরিজিনালটা বোঝানোর জন্য। যদি লাগে আমরা দরকার সিট কভার লাগাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওটা আপনি দিয়ে দিবেন আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ, ওটা আমরা দিয়ে দিব।
এবং এই যে এই জায়গাগুলো অনেক সময় দেখবেন যে স্ক্র্যাচ পড়ে যায়, ফেটে যায়, নোংরা হয়ে যায়, এটা কিন্তু খুবই ভালো আছে। হ্যাঁ
ডেস্কবোর্ডটা দেখে বোঝা যায় যে গাড়িটা কন্ডিশনটা কত ভালো।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন ওগুলো তো চেঞ্জ করা যায়, বাট এগুলো কিন্তু সহজে চেঞ্জ করতে গেলে অনেক টাফ, টাকা অনেক খরচ হয়।
কারণ
এই জিনিসগুলো অবশ্যই দেখবেন। দেখেন এটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। হ্যাঁ,
দেখেন এসির ভেন্টিলেটর দেখেন, একটা ভেন্টিলেটর এখনো ভাঙে নেই, এবং ভিতরে বিস্কিট কালার। এবং আমরা যদি দেখি যে জাপানি সেটটা কিন্তু এখনো জাপানি সেটটা আছে, ওটা আছে একবারে।
জাপান থেকে যেটা আসে ওইটাই আছে না?
স্টিয়ারিংটা যদি আমরা দেখাই, স্ট্যান্ডটা অনেক, সিলিংটাও দেখান, সিলিংটাও একবারে নেট অ্যান্ড ক্লিন।
আচ্ছা, স্টিয়ারিংটা তো অনেক ভালো, সিলিংটাও কিন্তু খুবই চমৎকার।
কারণ এগুলি দেখেই কিন্তু একটা বুঝতে হয় যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, সাউন্ডটা অনেক স্মুথ।
দরজার সাউন্ডটা দেখছেন কত স্মুথ। হ্যাঁ, তারপর দেখেন এই যে খোলেন, এই দেখেন প্যাডগুলি কত সুন্দর, একবার নেট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ
দেখেন প্যাডগুলি, এই গ্রাফিক্স, হ্যাঁ এই যে স্টিকার গ্রাফিক্সগুলি দেখেন, গ্রাফিক্স অরিজিনাল জাপানের গ্রাফিক্সগুলি আছে।
হুম, এবং এখানকার স্টিকারও দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপর ভিতরে যদি দেখেন, ভিতরে দেখেন সিলিংটা দেখে দেয়, ভিতরে সিটগুলো দেখেন, অরিজিনাল সিটগুলি কত মজবুত দেখেন এখনো কত মজবুত।
এ হচ্ছে সিলিং। হুম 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 রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও কিন্তু সিটগুলো অবস্থা আরো বাজে হয়ে যেত।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
দরজা লাগান তো ভাই, সাউন্ড একটু শুনি।
আর এটা হইলো কিন্তু আমাদের একজন ওসি সাহেবের গাড়ি,
ওয়াও, আচ্ছা এই যে দেখেন, আপনি এটার সাউন্ডটা শোনেন আর অন্য অন্য গাড়ির সাউন্ড শুনবেন, বিশেষ করে যখন উবারে উঠবেন তখনকার সাউন্ড শুনবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে গাড়ির কন্ডিশনটা কতটা ভালো।
কত সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এটা হইলো কিন্তু একজন থানার ওসি সাহেব, হ্যাঁ, ওনার গাড়ি আর কি।
আচ্ছা,
তো ওনার থেকে আমরা মাত্র পরশুদিন রাত্রে আনছি। তো আনার পরে এখনো আমরা কোনো কাজ করিনি, এখানে এক টাকার কাজ করিনি।
বুঝতে পারছি। তো ওসি সাহেবকে ধন্যবাদ দিতে হয়, কারণ খুব ওয়েল মেনটেন করে গাড়িটা ইউজ করেছেন।
খুবই ওয়েল মেনটেন করছে।
এবং এটা দেখেন বিস্কিটটা এখনো আজকে কেউ খায় নাই, এটাও আছে।
আচ্ছা, এই গ্রাফিক্সগুলি দেখে আপনারা কিন্তু এনশিওর হবেন যে গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর বরাবর আমি সবসময় বলি, যেহেতু আমার নিজের হাউসের নিচে আমি অল্প কয়েকটা গাড়ি উঠাই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি উঠাই, কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা উঠাই না।
হুম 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 আচ্ছা, কারণ যেহেতু নিজের ক্যাশ দিয়ে উঠান, আপনি তো চাবেন না যে ওটা থাক আর কি।
আচ্ছা নোমান ভাই, তারপরে এই যে গ্রাফিক্সটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, তারপর আমরা যদি স্পেয়ার চাকার পাশটা যদি দেখাই দিই, আপনি যদি যত্ন সহকারে ভিডিওটা দেখেন তাহলে আপনারা একটা গাড়ি সম্বন্ধেও আপনাদের একটা ধারণা হয়ে যাবে যে একটা ভালো গাড়ি কি কাকে বলে।
হুম হুম ওয়াও, যেমন বাইরে তো আপনি টাচ আপ করে সুন্দর করতে পারবেন, বাট ভিতরে যদি আলটিমেট কোনো সমস্যা হয় এগুলো কিন্তু আপনি ভালোভাবে আনতে পারবেন না।
এই যে স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার পাশে, হুম হুম
ওটা দেখলেই বোঝা যাবে যে এটার কন্ডিশন আসলে যেটা খারাপ খারাপই বোঝা যাবে, যেটা ভালো ভালোই বোঝা যাবে। অবশ্যই এগুলো দেখে নেবেন।
আচ্ছা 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 নোমান ভাই, তো এরপর যদি আমরা দেখাই স্টিকারটা দেখা, এই যে জাপানি স্টিকার এখনো গ্লাসের সাথে লাগানো আছে, এগুলো থেকে আপনারা এনশিওর হবেন যে গ্লাসগুলো অরিজিনাল আছে এখনো।
আচ্ছা জি, হুম আচ্ছা, হুম এবং দেখেন এই যে ভেজ ইন্টেরিয়র, এই যে এগুলো দেখেন। হ্যাঁ, আশা করি যারা এই ধরনের গাড়ি নিতে যাচ্ছেন এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। আর যেটা ভাই বলতেছিল প্রথমে যে স্টিয়ারিংটা, এই যে দেখেন স্টিয়ারিংটা কিন্তু খুবই ভালো আছে। হ্যাঁ, এবং এই জায়গার জিনিসগুলো দেখেন, আশা করি এক দেখাতে পছন্দ হবে।
মাইলেজও খুব কম, যেহেতু উনি থানায় যেত আর বাসা থেকে শুধু অনলি, হ্যাঁ
মাইলেজ কত ভাই? মানে এটা মনে হয় একবার পার্সোনাল কাজ ইউজ করছে, কারণ ওসি সাহেবরা তো আবার থানা থেকে গাড়ি দেয়, তো সেক্ষেত্রে ওই গাড়িতে ম্যাক্সিমাম ইউজ করে, এটা হচ্ছে বা যখন দরকার পড়তো তখন আর কি ইউজ করতো।
একবারে পার্সোনাল কাজ ইউজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন কম্বিনেশনটা যদি আমরা দেখাই একবার, যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
হুম
দেখেন ইঞ্জিনের সাইডটা দেখেন, যদিও আমরা এখনো কোনো জাস্ট ওয়াশ করছি কিন্তু আমরা পলিশ করি নাই, আমরা করে দিব পলিশ।
আচ্ছা, হুম
হ্যাঁ, মার্সেলটা দেখেন, মার্সেলটা কত ফ্রেশ এখন, ওই যে জাপানি স্টিকারটা এখন অরিজিনাল আছে।
আচ্ছা, হুম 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 হুম
মার্সেলটা দেখেন এই যে কত ফ্রেশ, এবং এই যে গ্রাফিক্সগুলি দেখেন, এই যে গ্রাফিক্সগুলি, এগুলি দেখে আপনি ওভার শিওর হবেন যে গাড়িতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা।
এই দেখেন ঝুড়িগুলি, হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ এগুলো আমরা করে দিব।
আর এগুলো কিন্তু পলিশ করলে এগুলো ময়লা চলে যাবে। হ্যাঁ, এগুলো কিন্তু একটু ময়লা টয়লা আছে, এগুলো কিন্তু ভাইয়ের একবার ক্লিন করে দিবে, এগুলো করে দিবে।
আমরা এখনো সময় পাইনি, যেহেতু আমাদের আরো কয়েকটা গাড়ি আছে, ওগুলি সহ একসাথে ভিডিওটা দিয়ে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেসব অনেক ভাইরা আছে একটু দেখা যায় হয়তো ডিসকাউন্ট দিলে ওনারা দেখা যাবে ওনারা নিজেরা নিয়েও কাজ করে, অথবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা যদি আবার আপনার ডেন্ট পেন্ট করতে যান একটা এক্সট্রা কস্ট যাবে, এই কস্ট আবার আপনার ঘাড়ে চলে আসবে।
আমার কাছে চলে আসবে।
তো আমার মনে হয় যে ওইটা যদি আপনি কমাতে চান একটা, কারণ এটা নিয়ে এখন চালাতে পারবেন, এমন না যে আপনার কাজ করানো জরুরি।
না, কোনো কাজ করতে হবে না এখানে, এখনো কোনো এক টাকার কাজ নাই।
আচ্ছা, প্রাইস কত করবে ভাই?
আচ্ছা, এটা প্রাইসটা নোমান ভাই আমি বলি, এটা ট্যাক্স টোকেন আর ফিটনেস কিন্তু 1 বছর 2 বছর, মানে হ্যাঁ ফুল আপডেট।
Full up to date.
মাত্র গত সপ্তাহে আপনার ট্যাক্সটা করা হয়েছে, তো ট্যাক্সও 1 বছর পাবে, ফিটনেসও 2 বছর পাবে।
আচ্ছা, হুম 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 হুম
এটা অনেক অনেক সময় কিন্তু আমরা গাড়ি কিনতে গেলে দেখি যে 5 মাস মাত্র থাকে ট্যাক্স টোকেন, বা ফিটনেস 5 মাস থাকে বা 6 মাস থাকে, এরকম থাকে না, কিন্তু একবার ফুল কমপ্লিট করা আছে, নতুন আয়কর দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা ফুল থাকে। আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনাকে বললাম অল অটো, আর হলো এক্স করোলা অ্যাসিস্টা 1331 সিসি, ভিতরে বিস্কিট কালার, যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
হুম হুম
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো 10,80,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
হুম 10 লক্ষ 80।
তো এটা আলোচনা সাপেক্ষে আমরা অবশ্যই অনার করব।
হুম হুম আচ্ছা,
প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন পূরণ হবে গাড়ি, যারা অনেকদিন ধরে অনেক কষ্টের টাকা জমাইতেছে বা চাচ্ছে যে একটা অল্প রিজনেবল প্রাইসের মধ্যে একটা গাড়ি কিনবে, একটা শখ পূরণ করবে, তো ওই হিসাবে প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন পূরণ হবে।
হুম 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 আচ্ছা, মানে যাদের বাইকের টাকা আছে তারাও পারবে, কি বলেন?
হ্যাঁ, যাদের একটা বাইকের টাকা আছে তারাও পারবে। কিভাবে আপনি আশ্চর্য হয়ে যাবেন, দেখেন আমি আপনাকে বলি, আপনি শুনেন।
1500 CC, অল অপশন অটো, 90 মডেল।
আচ্ছা, হুম হুম
গাড়িটা দেখেন, ডেকোরেশন দেখেন, বডি কিট করা, দেখেন জোস একটা গাড়ি।
সামনের জিনিসটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন বডি কিট করা এবং দেখেন প্রত্যেক ফুল ডেকোরেশন মডিফিকেশন করা গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমরা অনলি মাত্র 3,40,000 টাকা গাড়িটা দিচ্ছি।
3,40,000।
হ্যাঁ, বাইকের চেয়ে কম দামে।
রেজিস্ট্রেশন কত ভাই?
আচ্ছা, এটা রেজিস্ট্রেশনটা হলো, হ্যাঁ 95-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 95 হচ্ছে রেজিস্ট্রেশন।
দেখেন গ্লাসগুলো সব কিছু একবার অরিজিনাল। দেখেন গাড়ি দেখেন, ভিতরে দেখেন প্যাডগুলি দেখেন, প্যাডগুলি দেখলে শান্তি।
তো অনেক ভালো আছে ভাই। হুম
দেখেন অল অপশন অটো, দেখেন সিটগুলি দেখেন, একবারে আর্টিফিশিয়াল লেদারের সিট দেখেন আপনি, সিটগুলি দেখেন, ডেস্কবোর্ড দেখেন, প্রত্যেকটা জিনিস মডিফিকেশন করা। দেখেন গাড়িটা, এই গাড়িটা আমার তো মনে হয় যে নোমান ভাই, যারা প্রথম যে আসবে সেই গাড়িটা রেখে যাবে না।
হুম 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 এখানেও কিন্তু আপনার ঈদে আছে। এটা আবার all option auto.
All auto, all auto, all option, 1500 CC.
আচ্ছা,
90 গাড়িগুলি সাধারণত 1331 সিসি হয়, কিন্তু এটা 1500 সিসি।
হুম হুম হুম
দেখেন দেখেন আপনি দেখেন প্যাডগুলি দেখেন কি সুন্দর, দেখেন জোস প্যাড দেখেন।
তো ভিতরে যদি দেখে দেখেন, ওয়াও, এটা কি আলাদা করা হয়েছে না এটা ছিল গাড়ির সাথে?
না না, এটা গাড়ির সাথে, গাড়ির সাথে, হ্যাঁ এটা গাড়ির সাথে।
এরকমই ছিল।
দেখেন 90 গাড়ি দেখেন।
ও, গাড়িটা অনেক সুন্দর। এবং সব থেকে বেস্ট হচ্ছে এটা অল অপশন অটো। অনেক সময় দেখবেন যে এগুলো হয়তো বা ম্যানুয়াল গিয়ার হয়, আবার অনেক সময় দেখবেন যে দরজা ম্যানুয়াল হয়।
হ্যাঁ, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স ফুল, মানে ফুল কমপ্লিট।
ভাই ব্যাকলাইট তো মনে হয় অরিজিনাল না?
আপনি দেখেন বডি কিটটা দেখলে তো শান্তি। দেখেন আপনি বডি কিটটা কিভাবে দেখেন, দেখেন শেপটা, গাড়ির শেপটা দেখলে শান্তি।
হ্যাঁ, বডি কিটটা অনেক সুন্দর। এই বডি কিটটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন আপনি একটা এক্সকোলজি করা এলিয়ন প্রিমিয়ারের শেপে দেখছেন, আর এটা শেপটা দেখেন, হ্যাঁ কত সুন্দর।
মানে যারা একবারে ইনিশিয়াল একটা গাড়ি নিতে যাচ্ছেন, একটু মড করা গাড়ি, বাজেট কম, বাইক নিতে যাচ্ছেন, তাদের জন্য মূলত এই গাড়িটা। ভাই ব্যাকডার একটু খোলেন তো, ব্যাকডার একটু দেখি।
আচ্ছা, আমি সব ফুল দেখাচ্ছি, ব্যাকডালা দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে নোমান ভাই দেখেন, ব্যাকডালা দেখেন কত সুন্দর।
ও তো আপনি দেখেন একটা 90 মডেলের গাড়ি, তারপর এগুলো কত ভালো আছে।
এই দেখেন স্পেয়ার চাকা, সিলিন্ডার দেখেন, সিলিন্ডার।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এগুলো কিন্তু এখনো ইনটেক আছে।
হুম হুম হুম
দেখেন এত আগের গাড়ি।
এখন ইনটেক, এই যে দেখেন, দেখেন গ্রাফিক্সগুলি এখনো ইনটেক দেখেন।
তো আসলে কিন্তু কবির ভাই দেখেন 90 মডেলের একটা গাড়ি নিয়ে আসছে, বাট কতটা ভালো গাড়ি নিয়ে আসছে।
হ্যাঁ, আমি কি এই জন্যই তো আমি বললাম যে এই গাড়িটা যে সর্বপ্রথম আসবে উনি এই গাড়িটা আর মানে না নিয়ে পারবে না।
আচ্ছা, মানে প্রাইস, কন্ডিশন সবকিছু মিলে।
তো সুতরাং আপনি যে আগে আসবেন সব দিক দিয়ে বিবেচনা করলে আপনি ফুল গাড়ির ভিউটা দেখলেই তো শান্তি।
আর এর আগে আমরা যেটা দেখাইছিলাম ওইটা থেকে কিন্তু অনেক সুন্দর এটা। এর আগেও 90 দেখাইছিলাম, বাট ওইটার আউটলুক কিন্তু এত সুন্দর ছিল না, ওটা হচ্ছে বেসিক ছিল।
হ্যাঁ, রাইট রাইট। এবং এর আগের গাড়িটা যেটা আমাদের 90 ভিডিও দিছে না, প্রথম ভিডিওটিতে একবার প্রথমে ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে দেখেন
কারণ এত কম প্রাইসের মধ্যে এত মডিফিকেশন করা গাড়ি কোথায় পাবে বলেন?
গাড়ির লুকসটা অনেক সুন্দর।
গাড়ির লুকসটা দেখেন কত সুন্দর।
তো ভাই এটা মডেলের কত তাইলে?
এটা হলো 90 model, 1500 CC, all option auto, papers update করা, smart card, AC, engine, gearbox full okay, কোনো মানে এক টাকার কাজ নয় গাড়িটায়।
Registration? হুম হুম পেপার তো আপনার, ঠিক না?
হ্যাঁ, পেপারস আপডেট করা।
প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এইটা প্রাইস আমরা হলো মাত্র 3,40,000 টাকা।
এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস,
আস্কিং বলতে এটা খুব একটা বেশি আমরা প্রাইস ইয়ে করবো না, হ্যাঁ, কারণ যেহেতু আমরা এটা মিনিমাম প্রাইস বলে দিছি।
কমাবেন না। আচ্ছা, তারপর আপনারা আসেন, টেস্ট ড্রাইভ দেন, পছন্দ হলে তো ভাই।
হ্যাঁ, কারণ আমি চাই যে একটা কাস্টমার অনেকে আছে অনেক কষ্ট করে টাকা জমাচ্ছে বা একটা গাড়ি স্বপ্ন দেখতেছে কমের মধ্যে কিনবে বা কষ্টের টাকায়, হ্যাঁ, শখ পূরণ করবে, এই তাদের জন্য এই গাড়িটা।
হুম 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 হুম
এরপরে নোমান ভাই আমরা যে গাড়িটা নিয়ে আসলাম এই গাড়িটা হলো নিশান মার্চ। নিশান গাড়ি তো আপনি জানেন খুব বেস্ট গাড়ি। এবং
তো এই গাড়িটা হচ্ছে মাত্র আসছে, আমরা অলরেডি ভিডিও শেষ করে ফেলছি, ওনারা জাস্ট এটা পারচেস করে নিয়ে আসছে, আগে বায়না দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আজকে জাস্ট এখন ঢুকছে, আমরা ওই অবস্থাতে দেখাচ্ছি। হ্যাঁ, এখনো দেখেন জাস্ট আপনার ওই তয়লা দিয়ে একটু পরিষ্কার করছে, এখন একটু দাগ টাগ আছে, আবার এটাও গরম, তো ওই অবস্থায় আমরা দেখাচ্ছি।
এখনো পলিশ বা ওয়াশ কিছুই করিনি আমরা, জাস্ট পরিষ্কার করছি।
এগুলো নেওয়ার সময় আপনাদের
আচ্ছা, এটা নিশান মার্চ 2004-এর মডেল, 2008-এর registration, 1500 CC all option auto. Noman ভাই, এটা ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার। আচ্ছা, আমাদের গাড়ির আউটলুকটা দেখাই, দেখেন গাড়িটা জোস একটা কালার।
আচ্ছা, হেডলাইট অরিজিনাল ভাই না?
হ্যাঁ, হেডলাইট অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল। আমরা আসলে গাড়িটা এখনও জাস্ট আনলাম, এখনও ওয়াশ পলিশ করলে আরও অনেক বেস্ট হবে। আর গ্লাসগুলো দেখেন, এই যে গ্লাস অরিজিনাল মনোগ্রাম, এই দেখেন নর্মাল দেখেন।
আর এবং দেখেন এখানে কিন্তু রেডিও লিঙ্ক বা সেন্সর, এগুলো কিন্তু এগুলো গাড়ির যেটা আজকে অরিজিনালটা থাকে সেটা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অরিজিনালের সাথে আছে।
হ্যাঁ, আর গাড়ির আউটলুকটা কিন্তু একটু সুন্দর, যারা একটু ছোট গাড়ির মধ্যে সিসি 1500 চান, আর চাকাগুলো কিন্তু অনেক ভালো আছে।
ব্ল্যাক কালার খুবই সুন্দর, অনেক ভালো চাকা, দেখেন চাকাটা, শৌখিন চাকা দেখেন,
চাকার পজিশন অনেক ভালো, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, এলপিজি করা, এবং ভিতরে কিন্তু অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দর দেখেন,
এবং সিটগুলো কিন্তু দেখে মনে হচ্ছে অনেক কমফোর্ট, ওয়াইড অনেক বেশি, এবং এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। এগুলো কিন্তু আপনাদের নেওয়ার সময় ভাইরা পলিশ করে দিবে, তখন কিন্তু এটা লুকস আরো বেটার হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এই যে সিটগুলো দেখেন, সিলিং দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ব্যাকলাইট তো অরিজিনাল, কারণ মাত্র আসছে তো আমারও দেখার সুযোগ হয় নাই।
প্রত্যেকটা জিনিস একবার আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, অরিজিনাল অরিজিনাল। পার্সোনাল ইউজের গাড়ি ব্ল্যাক, এটা একটু হালকা ফাটা আছে, ওটা আমরা দেখা দিলাম, যেহেতু অরিজিনাল লাইট আমরা চেঞ্জ করে নেই।
আচ্ছা, হালকা একটু ফাটা আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাকটা একটু খোলেন ভাই,
আচ্ছা, গ্লাস দেখে গেলাম, গ্লাসও কিন্তু অরিজিনাল। আর এই নিশান মার্চের একটা শেপটা সুন্দর, একটা ডিজাইনটা একটু অন্যরকম, আনকমন ডিজাইন আর কি,
ডিজাইনটা একটু আনকমন, ইউনিক টাকা না? আচ্ছা, তো আমরা একটু ব্যাকডালাটা দেখাচ্ছি। এখানে কিন্তু এলপিজি করা আছে এবং এটা ওপেন করা আছে, এখানে কিন্তু ভালো আছে। আর এই যে দেখেন, এগুলোতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
আমি একবারে স্লোলি দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো। আর এগুলো জাস্ট পলিশের কাজ আছে। আর এলপিজি দেখাইলাম আমি।
এলপিজি করা। আচ্ছা আচ্ছা, তারপরে
আচ্ছা, কালার হচ্ছে ব্ল্যাক। এগুলো কিন্তু পলিশ করার পরে আপনাদের লুকস আরো ভালো হবে। হ্যাঁ, বর্তমানে শুধু পলিশের কাজ, কোনো টাচ আপের নাই।
এটা টাচ আপও করতে হবে না, জাস্ট পলিশ করলেই হবে, আর কিছু লাগবে না,
এখানে শুধুমাত্র আপনার যেটা এটা দেখালাম, এটা হালকা টাচ আপ, তাও না করলে হয়।
না করলেও চলবে।
আর এটাতে আসলে কোনো কিছু করানো লাগবে না, অ্যাভেঞ্জারও কোনো কিছু করানো লাগবে না। এবং এই যে দেখেন, হ্যাঁ, স্পিডোমিটার, এখানে এসির প্যানেলটা অনেক সুন্দর এবং অল অপশন হচ্ছে অটো। হ্যাঁ, স্পেস কিন্তু অনেক, বাইরে থেকে ছোট মনে হলো, গাড়ির কিন্তু ভিতরের স্পেস অনেক।
ভিতরে স্পেসটা খুব ভালো, leg space, body space খুবই ভালো।
আমি দেখা দিচ্ছি আপনাদের, এই যে লেগ স্পেস অনেক, এবং এখানে মিনিমাম মনে হয় চারজনও বসতে পারবেন, চিকন চিকন, মানে বাইরে থেকে মনে হয় না ভাই বড়, বাট ভিতরের থেকে কিন্তু স্পেসটা।
চারটা চাকাটা কিন্তু একবার নতুন লাগানো হয়েছে, চারটা চাকা না।
আচ্ছা, ইঞ্জিনটা ভাই একটু দেখা দেন।
আচ্ছা, ইঞ্জিন সেকশনটা যদি আমরা দেখাই, দেখেন
তো এটা কিন্তু একেবারে র অবস্থাতে দেখাচ্ছে, ওনারা মাত্র নিয়ে আসছে, তো যেহেতু নিয়ে আসছে এই জন্য আমরা দেখাইয়া দিলাম, কারণ আমাদের ভিডিও কিন্তু একবারে শেষ হয়ে গেছিলো।
আচ্ছা, এই যে ইঞ্জিন সেকশনটা যদি আমরা এখনো ওয়াশ করি নাই, তারপর আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি।
হ্যাঁ, একটু ধুলাবালি আছে, এই যে দেখেন। হ্যাঁ, আর তারপরে আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে চেক করে নিতে পারবেন। আপনাদের এক্সপার্ট নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, চেক টেক করে। যেহেতু ইউজ গাড়ি একটু তো কাজ থাকতেই পারে, হ্যাঁ, এটা থাকাটাই স্বাভাবিক। তারপরে আপনি আপনাদের এক্সপার্ট নিয়ে এসে চেক করে নেবেন। প্রাইস কত পড়বে ভাই?
তাহলে এটা হলো 2004-এর মডেল এবং 8-এর registration, 1500 CC, all option auto, tax fitness দুইটাই আপডেট করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হলো 7,90,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, এটা আলোচনা সাপেক্ষে সেটা আমরা আসলে অবশ্যই অনার করবো।